এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। Tipra Motha এবার এডিসি ভিলেজে ক্রমশ তারা কিন্তু শক্তি পাচ্ছে। যেই দিনই ভোট হোক না কেন, এডিসি ভিলেজ নির্বাচন তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজার মোথা দল জয় নিশ্চিত হতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। কিন্তু ত্রিপুরা রাজ্য রাজনীতিতে যে ঘটনাগুলো বারবার করে ঘটছে, চোর, ডাকাত এবং বাইক বাহিনীর যে তাণ্ডবগুলো, সেইগুলো যদি সরকার বা পুলিশ তারা যদি ঠিকঠাক কাজ না করতে পারে, দোষীদের শাস্তি না দিতে পারে, তাহলে এই ধরনের কাজগুলো, কর্মকাণ্ড দিনের পর দিন বাড়ছে। তাহলে কি জনজাতি ভোটাররা ক্রমশ তিপ্রা মথা দলের দিকে এগিয়ে আসছে? আপনারা জানেন, বিজেপি সেই রকম কোনো ফ্যাক্টর হতে পারবে না। তারা আইপিএফটি এবং বিজেপি জোট হয়ে 18 নির্বাচনে তারা ক্ষমতায় এসেছিল। সেই কংগ্রেস, সিপিএম বা অন্যান্য ভোটাররা বিজেপিকে ভোট দিয়েছিল বলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় একটা পরিবর্তন হয়েছিল 2018-তে। এবার 2028-এ ত্রিপুরা বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা রাজপরিবার ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হতে পারেন, এমনটাই সম্ভবত, এবং আমরা 100% লিখে দিতে চলেছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। কেননা আপনারা জানেন যে 24 TV 2 আমরা যেটা বলি সেটাই সত্য। ঘটনাগুলো ভবিষ্যতে মিলে যেতে পারে যদি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা এককভাবে যদি, অর্থাৎ বিজেপির সঙ্গে যদি জোট ছেড়ে তারা যদি রাজ্য রাজনীতিতে একটা নতুন চমক আসতে পারে বা কংগ্রেসের সঙ্গে যদি জোট করে, তাহলে বুবাগ্রা নিশ্চিন্তে মানে মুখ্যমন্ত্রী হতে পারেন, এমনটাই সম্ভবত। হ্যাঁ দর্শক বন্ধুগণ, এর আগে যখন আমরা আপনাদেরকে বলেছিলাম, দেখুন, কংগ্রেস নেতাদের সঙ্গে মহারাজার সম্পর্ক একটা মধুর মতো, কেননা জাতীয় স্তরে কংগ্রেসের পতাকাগুলো কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ ভবনে তিনি পৌঁছে দিয়েছিলেন, অর্থাৎ রীতিমতো কংগ্রেস নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়েছিল। কিন্তু বিশেষ করে তিপ্রা মথা দলের পাহাড়ের জনজাতি ভাই ও বোনেদের কিন্তু একটা রাজনৈতিক মহলে একটা ব্যাপকভাবে ভূমিকা দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত 24 TV 2। আমাদের চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিন নতুন একটা পথ দেখাতে পারে। তাই শীত গ্রীষ্ম বর্ষা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিনের ভরসা। কিন্তু ত্রিপুরাতে বিজেপি সরকার ক্ষমতায় থাকাকালীন জনজাতি ভোটারদের জন্য কি কাজ করেছে, কি এমন গ্রামীণ স্তরে যারা দিন আনে দিন খায় তাদের কি কোনো কাজের সুবিধা হয়েছে না পেয়েছেন? আপনারা অবশ্যই যদি আপনাদের জানা থাকে comment বক্সে জানাতে পারেন। তাই এবার মহারাজার দাপট আগামী নির্বাচনে এডিসি ভিলেজে দেখা যেতে পারে, এমনটাই সম্ভাবনা। ধন্যবাদ।